হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা গুণী রয়েছেন, সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আমার অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরার চেষ্টা করছি, সুন্দর একটি দেহতত্ত্ব। তো এই দেহতত্ত্ব শুনবার জন্য আপনাদেরকে আমার Rekha Sarkar ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। তো আজকের টপিক হচ্ছে নারী দেহের কামনা নাকি শক্তি, নারীর চারটি নিষিদ্ধ সত্য, নাকি নারী কোনো জাদুকরী। তো নারীর প্রেমেই মানুষ মরে, আবার নারীকে নিয়েই মানুষ কিন্তু বেঁচে ওঠে, তাই না? তো এক সময় আমরা কি করেছি, নারীকে মন্দিরে সাজিয়ে গুজিয়ে দেবীর আসন দিয়েছি, শাড়ি গয়নাতে ভরপুর করে সাজিয়ে আমরা দেবীর আসন দিয়েছি। কিন্তু এই নারী নিজে বুকুনি পরে বাজারের মধ্যে নিজেরাই বিক্রি হচ্ছে। আধুনিকতার একটি মানে আধুনিকতাটা দেখাচ্ছে যে আধুনিক যুগ কি হবে। তো এই যে নারী, এই নারীর মধ্যে দুটি যে পৃথক পৃথক ভাগ, একটি হচ্ছে ভোগী আর একটি হচ্ছে তোমার মানে কি বলবো আধ্যাত্মিকতা। তো এই যে ভোগ বাসনা, নারীর দেহের মধ্যে যে একটা ভোগ বাসনা, সেটা পুরুষের দেহের মধ্যে আছে নারীর প্রতি, আবার নারীরাই নিজে কি করে পুরুষের শিকার হচ্ছে। তো আজকে আপনাদের এই যে টপিকটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো, সুন্দর একটি টপিক। যারা জানে না, যারা পুরুষ যদি হন তাহলে ভিডিওটা দেখে নারীর প্রতি আপনাদের একটা অন্য রকমের ধারণা হবে। আর যদি নারী, যদি কোনো মেয়ে মানুষ যদি ভিডিওটা দেখেন, তাহলে আপনি সম্পর্কে আপনি একটু ভালো করে জেনে যাবেন যে আপনি কি, আপনার আধুনিকতাটা বলে কিছু কি আছে, নাকি নারী সমাজ গড়ে, নাকি নারী একটি শক্তি, সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনারা জানতে পারবেন। তো একদিন সমাজ নারীকে কি করেছিল, এটি হচ্ছে তত্ত্ব বলছে। তো শাড়ি গয়নায় দেবীর আসনে তাকে সাজিয়ে পুজো করেছে, আর অন্যদিকে মডার্ন আধুনিক যুগ বলে বুকুনি পরে নারীরা নিজেই বাজারে বিক্রি হয়। কিন্তু এগুলো সঠিক কি সত্য? আধুনিকত্বের বড়াই দেখিয়ে নারীরা কি বুকুনি পরে বাজারে বিক্রি হওয়ার বস্তু? কি বলেন আপনারা? তো নারী সমাজের শক্তি, আমি বলবো নারী কোনো যেমন তেমন বস্তু নয়, নারী হচ্ছে গৃহলক্ষ্মী, নারী দুর্গা লক্ষ্মী সরস্বতী সব কিছু। এই নারী কিন্তু জগৎকে সৃষ্টি মানে কি করব, সৃষ্টির মূলেও আসল, আবার ধ্বংসের মুখ থেকে কিন্তু রক্ষা করেছিল। তো যাই হোক, বলুন আজকে জানবো, আজ আমরা নারী দেহের যে কামনা নয় চারটি নিষিদ্ধ সম্পর্কে আমরা আজকে জানবো। তো নারীরা যে নিজেরাই বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আমরা কি বলবো আর কি বলা আছে তাই শুনবো। তো প্রথমে জানবো নারী দেহের আসল যে হচ্ছে কাঁচা ও জাদুকরী কিছু শক্তি। আমি বলেছিলাম না নারী নাকি জাদুকরী হতে পারে, তো সত্যি কি হচ্ছে দেখি, নারীরাই নাকি মানুষ মারার ফাঁদ, এটা কি সত্যি মনে হয়? কিন্তু নারীরা তো সংসার করে, একজন পুরুষ কখনো নারী ছাড়া কিন্তু সম্পূর্ণ হতে পারে না, আবার একটা নারী কিন্তু পুরুষ ছাড়া সম্পূর্ণ হতে পারে না। তো আপনারা ভাবেন এগুলো জেনে কি হবে, আমরা কি ব্যাংক ব্যালেন্স করতে পারবো? না, ব্যাংক ব্যালেন্স ঠিক করতে পারবেন না, কিন্তু নিজের ব্যালেন্সটা ঠিক রাখতে পারবেন, ঠিক আছে? তো যদি ভিডিওটা পুরুষ হয়ে দেখেন তাহলে আপনারা জানতে পারবেন আমি যা বললাম, নারী হয়ে দেখলেও আপনার সম্পর্কে আপনি নিজে জানতে পারবেন যে আমি একটা কি, আমি কি আধুনিক যুগের একটি মডার্ন, এটাই কি নারীর পরিচয়? না, সেটা ঠিক নয়। তাহলে কি সেটি হবে কামনার, সেটি একটা কি বলছে, কামনার যে ঊর্ধ্বে শক্তির রূপে যদি একজন নারী হন তাহলে এই শিক্ষা আপনার ভিতরে জেগে উঠবে যে আমি কামনার বশীভূত নয়, আমি নারী শক্তি, সবার থেকে ঊর্ধ্ব শক্তিই হচ্ছে আমি, আমি ভিন্ন, ঊর্ধ্বতে কেউ পৌঁছাতে পারে না, মূলে কেউ পৌঁছাতে পারে না। নারীকে নিয়েই সাধন, নারীকে নিয়েই ভজন, নারীকে নিয়েই চলা, নারীকে নিয়েই বলা, নারীকে নিয়েই সংসার, নারীকে নিয়েই সৃজন, সৃষ্টি, পালন, সব কিছু, ঠিক আছে? তো এই যে হয় ভুক্ত নয় ভুক্তি, এই যে ভুক্ত নয় ভুক্তি নয়, যাকে আমরা বলি ভুক্ত ভোগী, একজন ভোগী আর একজন হচ্ছে ভুক্ত। তো শক্তির আসল রূপ এবার আমরা জানবো। কি জানবো? আমরা নারী শরীরের চর্চা শুনি, স্তন, ভ্যাজাইনাল, তারপর মাসিক, সন্তান ধারণ, এগুলো অনেক বই খাতাতে আমরা পড়েছি, এরকম মেডিকেলে শুনেছি, শুনতে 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 বিজ্ঞান যেখানে সেখানে শুধু নারীর শরীরটাকে নিয়ে ভাগ ভাগ করে পরিচয় দিয়ে গেছে। কিন্তু নারীর তো একটা লজ্জা বলে কথা আছে, তাই না? তো এবার দাদারা আপনারা বলবেন যে দিদি আপনি যে কথাগুলো বলছেন এগুলো কি লজ্জা পড়ে না? দেখুন, আমরা শুধু যে তিলক কাটলে মালা ধারণ করলে যে বলা যাবে না তা নয়, আমাদের এই আসল সত্যটাকে সবার মাঝে নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে আমাদের এক নাম্বার, যেখানে আমাদের লজ্জা, ঘৃণা, ভয়, সাধকরা বলেছেন তিন থাকতে নয়, তাহলে আমাদেরকে জানতে হবে, না জানলে কিন্তু আমাদের চোখ দুটো বন্ধ হয়ে থাকবে। তো এইবার আমরা অনেক কিছু সায়েন্সে দেখেছি, আমরা হেলথে শুনেছি নারীদেরকে নিয়ে, শরীরকে নিয়ে চির চির করে বিশ্লেষণ করা, কিন্তু এবার আমরা চোখেও দেখেছি বাজারে নেমে পড়েছে নারীরা বুকুনি আর প্যান্টি পরে। এবার আপনারা কি করবেন? তাহলে আমাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। কি করে? কিন্তু আমাদের কাউকে শাসন করে কিছু হবে না, আমাদেরকে জানতে হবে আমাদের মধ্যে কি আছে, আমরা কেন এমনটা করছি, তাই না? তো অবিশ্বাস আর কি করে করবো চোখকে, তাই না? হ্যাঁ, তবে শুনুন, এই যে এক গোপন ডায়েরি, ডায়েরি কি বলছে মনস্তত্ত্বে, যে নারী শক্তির শুধু পুরুষের ভোগ্যবস্তু নয়, যদি তাই হতো তবে নারী এক পুরুষে কেন আসক্ত থাকে না, বেশি বেশি পুরুষ কেন প্রয়োজন হয়, বা অন্য কিছু সবসময় ভাবতে থাকে কেন? নারী যদি পুরুষের ভোগ্যবস্তু হতো আর নারীর যদি কামনায় যদি পুরুষই হতো তাহলে তো এক পুরুষে আসক্ত থাকার কথা, কিন্তু তাটা কেন হয় না? আর নারী শুধু সন্তান জন্ম দেওয়ার বস্তুও নয়, নারী হলো প্রকৃতির সৃষ্টি এবং ধ্বংসের চক্রের এক জীবন্ত মানচিত্র।
সৃষ্টি ধ্বংস সব কিছু কিন্তু নারীর মূলেই রয়েছে। তাই নারী সৃষ্টি করে এবং নারীর হাতে পুরুষের মৃত্যু। একবার ভেবে দেখুন এগুলো, সত্যি তো ভাববারই বিষয়। তো এই যে হচ্ছে বায়োলজির জাদু কি বলছে, নারীকে ঋতুচক্রের সমাজে ঘৃণিত ভাবলেও, অসুচি ভাবলেও সত্যটা হলো এটা, প্রকৃতির সবচেয়ে বড় জাদুকর বা সবচেয়ে যে জাদু, এটা একটা নারীর মাঝে আছে। প্রতি মাসে তার শরীরে একটা নতুন জীবন তৈরি, সম্পূর্ণ সম্ভাবনা তৈরি করে। আর কি করে, এবং যখন সেটা হয় না তখন সে বোঝে যে পুরনোকে ধ্বংস করে আবার নতুন করে দেহটাকে তৈরি করা, একটা সৃষ্টির জায়গা তৈরি করে দেয়। এটাই মহাবিশ্বের সৃষ্টি স্থিতি লয়ের একটি ক্ষুদ্র সংস্কার, যা নারীর মধ্যে আমরা দেখতে পাই, যা প্রতি মাসে তার শরীরে ভিতরে ঘটে যাওয়া কিছু সাইকেল, তাই না? তো একইভাবে গর্ভধারণ হলো সেই অলৌকিক প্রক্রিয়া, যা কয়েকটি কোষ থেকেও একটি সম্পূর্ণ মানুষ এবং নতুন চেতনা তৈরি হয়, কোষ বিভাজন হয় ভিতরে। তো এই সৃষ্টি ও ধ্বংসের চক্রের সাথে জুড়ে থাকার কারণেই নারীদের মধ্যে মহান যে তোমার সৃজনশীলতা ও পরিপূর্ণতা দেখায়, সহ্য করতে পারে, যেটা পুরুষ পারে না সেটা কিন্তু নারীরা সহ্য করতে পারে। বলে না নারীদের দেহটা হচ্ছে কই মাছের মতো, সত্যিই। তো এবার আপনারা একটা উদাহরণ নিয়ে নিন। একজন পুরুষ মনে করেন যে ব্যবসায় খুব ক্ষতি, ভেঙে পড়েছে, কিন্তু একজন নারী প্রতি মাসে তার শরীরের ভিতর যে ছোটোখাটো মৃত্যু তৈরি হয়ে যাচ্ছে, মৃত্যু হয়, পূর্ণ জন্ম অনুভব করে, যে প্রত্যেক ঋতুচক্রেতে তার শরীরের মধ্যে কিছু বীজের সৃষ্টি হয়, সেগুলো পরিপূর্ণতা লাভ করে না, তখন সেগুলোর মৃত্যু ঘটায়। তাহলে সেই নারীরা কিভাবে সেটাকে মেনটেন করে, সেটা কীভাবে কি সহ্য করে? কিন্তু সেটা পুরুষ পারে না, একমাত্র নারীরাই পারে আঘাতটি সামলাতে, তাই না? তো কারো যদি ভাঙা বা নতুন করে এই যে শুরু করাটা তার প্রকৃতিরই কিন্তু অংশ এই নারী। তো এই যে পুরুষের শক্তি কি করে ঝড়ের মতো সব কিছু উলট পালট করে দেয়, আমি যাব, আমি সব কিছু করব, ভেঙে চুরে তছনছ করে দেয়। কিন্তু নারীর শক্তি হচ্ছে মাটির মতো, সে শুধু নানা রকমের গড়তে সাহায্য করে, নারী কখনো ভেঙে দেয় না, তাই না? নারীর মনের মধ্যে কিন্তু সৃজনশীলতা ক্ষমতাটা অত্যধিক বেশি পুরুষের চেয়ে। তো নারী কি জাদুকর নাকি? তো এবার কি বলবো, কিভাবে নারী আবেগ কতটা শক্তিশালী হয়। তো নারী কোনো জাদুকর নয়, নারী টেকনিক জানে, টেকনিক জানে। নারীর এটাই জাদুকরী শক্তি। একজন পুরুষকে মনে করেন একজন নারী তার আবেগ ও সহানুভূতি দিয়ে সমাজের যে কঠিনতম থেকে কঠিনতম পুরুষকে হাতের কবজায় নিয়ে আসতে পারে, তাকে সামলে রাখতে পারে, তার ভিতরে আত্মবিশ্বাস জন্মাতে পারে, তাই না? কত ডাকাত দস্যুদেরকে এক একটা নারীর কাছে এলে সবকিছু ঠিক হয়ে যায়, বলে না বইয়ের পাল্লায় পড়ো তো আগে, সত্যি তাই। তো নারীর মস্তিষ্ক এক মুহূর্তে এক পুরুষের দুর্বলতাকে ঠিক বুঝে নিতে পারে, স্বীকার করতে পারে। তো পুরুষটা কি চায়, আমাকে দেখে কি চায়, আমি বলে দিতে পারবো। পুরুষও পারে, কিন্তু নারীরা কিন্তু অন্য, মানে কি করে কাকে ক্যাপচার করতে হবে সেই জাদু বিদ্যাটাও ঠিকই জানে। সেটা কি কোনো ওষুধ? না, সেটাও নয়। তো একজন এই যে রাজা কি বলে তলোয়ার দিয়ে রাজ্য শাসন করে, কিন্তু একজন রানী যদি কি করে তার অভিজ্ঞতা আবেগী বুদ্ধি দিয়ে কিন্তু রাজ্য শাসন করে। আবার তার আবেগী বুদ্ধি দিয়ে যুদ্ধও করে, আবার সন্তানদের মতো করে প্রজা পালনও করতে পারে, কিন্তু পুরুষ তা পারে না, তাই না? তো সেই মহাভারতের কথা আপনাদের মনে আছে? একজন দ্রৌপদী কি করেছিল, একটা মাত্র ব্যঙ্গময় হাস্যকর কথাতে মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ লাগিয়ে দিয়েছিল। কি বলেছিল? যে পিতাও অন্ধ, তার পুত্র অন্ধ। এই কথাটা দুর্যোধনের বিবেকে একদম ফালা ফালা করে দিয়েছিল। যেমন যুদ্ধের তীর বিঁধে যায় সেরকম দুর্যোধনকে করে দিয়েছিল। তার কারণে কিন্তু যুদ্ধটার প্রথম মূলেই কিন্তু নারী, সেই হচ্ছে দ্রৌপদী। তারা দেখেছেন তো একটা মহাভারতের যে যুদ্ধ, বড় যুদ্ধ, সেই আমাদের হচ্ছে তোমার দ্বাপর যুগের তছনছ করার মূলেই হচ্ছে একটা নারী। তাহলে ভাবুন তার মনের মধ্যে কি ছিল, তাই না? তাহলে নারী এই যে ধ্বংসেরও একজন জাদুকর, ধ্বংস করতে পারে, এটা দেখে আমরা বুঝতে পারি। তো আপনি কি জানেন ওই যৌনতাকে সমাজ নোংরা বলে, কিন্তু এই যে যৌনতার নারী দেহের ও পুরুষের আধ্যাত্মিক শক্তির উৎস। এই যে নারীকে নিয়েই আমাদের মানে যৌনতার মধ্যে দিয়ে সৃষ্টি পালন সবকিছু কিন্তু ঢুকে আছে, তাই না? তো এবার আসি নারী সাধনার চরমে। তো নারী শরীর কোনো কিন্তু মেশিন নয়, আবার একদিকে দেখতে গেলেও মেশিন, এবং মহাজাগতিক শক্তির এক জীবন্ত মন্দির, নির্মাণ শক্তি। এই যে যৌন শক্তিকে আমরা শুধু কামনা বা লাস্ট বলি, যে যৌন শক্তিটা যে কামনা, এটাই আমাদের কাছে নারী, আর কিছু নয়। কিন্তু যারা নারীকে জানে, যারা নারীকে চেনে, তারা কিন্তু কখনো এটা ভাবে না, তাই না? তো কি বলছে তন্ত্রমন্ত্রে, সেটাই হলো জীবনের মূল চালিকা শক্তি বা প্রাণ শক্তির এনার্জি। আর নারী শক্তি হলো এই মহাশক্তির ধারক ও রূপান্তরকারী। নারী সব কিন্তু। তো প্রাচীন তন্ত্রে মহাবিশ্বে দুটি শক্তি দ্বারা তৈরি, এক শিব যা চেতনা, আর শক্তি যা এনার্জি। দুজন দুজনকে ছাড়া কখনোই কিন্তু চলে না। তন্ত্র শেখায় এই যৌন শক্তিকে শুধু শারীরিক আনন্দের জন্য নয়, নষ্ট করবেন না, নিয়ন্ত্রণ করবেন না, নিয়ন্ত্রণ করলেও হবে না, তাহলে সেটা সৃজনশীলতা, শিল্প এবং গভীর আধ্যাত্মিক শক্তির জন্ম দিতে পারে, যদি যৌনতাটাকে আপনারা ঠিক চোখে দেখেন, সক্রিয়ভাবে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, যে নারী তার নিজের ভিতরের শক্তিকে চিনতে পারে, তার মধ্যে একটি কি বলে অদ্ভুত আকর্ষণ এবং আত্মবিশ্বাস তৈরি করে। সে আর বাইরের আকাঙ্ক্ষায় কাঙ্গাল থাকে না। এই হচ্ছে নারীর চেতনা, এই হচ্ছে নারীর জাদুকর জায়গা। কিন্তু নারীর নিষিদ্ধর কথা বলেছিলাম, ছোট পোশাক একদম নয়, চুল ছোট একদমই নয়, খোলা গাওয়ায় একদমই নয়, যে খোলা গায়ে যাব সাধু সন্ত কাজ দিয়ে, সেটাও কিন্তু নয়। আজকে আধুনিক যুগ বলে নারীর শরীরকে আমরা বাজারে বিক্রি করতে পারি না। হরে কৃষ্ণ।